রাতের অন্ধকারে দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের স্কুল মোড় এলাকায় বিডিওর স্করপিও গাড়ি, তিনটি দোকান, দুটি মোটরসাইকেল এবং একাধিক গবাদি পশু পুড়িয়ে দেবার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। উল্লেখ্য, এলাকার মানুষজন দেখতে পায় রাত্রি 1টা নাগাদ দুর্গা গোবিন্দপুর স্কুল মোড় এলাকায় বেশ কয়েকটি দোকান দাউ দাউ করে জ্বলছে। এলাকার মানুষ চিৎকার চেঁচামেচি করে দৌড়ে এলেই তারা লক্ষ্য করতে পারে কিছুটা দূরে বিডিওর গাড়ির চালক অমরেশ গিরির বাড়ির সামনে থাকা বিডিওর গাড়িটিও পুড়ছে আগুনে। এলাকাবাসী জল দিয়ে নেভাবার চেষ্টা করে। তিনটি দোকান সম্পূর্ণ পুড়ে যায়, আরো বেশ কয়েকটি দোকান আংশিকভাবে পুড়ে যায় বলে জানিয়েছে স্থানীয়রা। আশ্চর্যের বিষয়, কিছুটা দূরে গ্রামের ভিতরে সুন্দর কৃপাসিন্ধু ভুইয়া, মদন গায়েন, তাপস ভুইয়ার ঘরও আগুনে পুড়ছে। তার মধ্যে কৃপাসিন্ধু ভুইয়া সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। গোয়ালে থাকা দুটি গরু, সামনে থাকা দুটি মোটরসাইকেল পুড়ে গিয়েছে। মনে করা হচ্ছে দুষ্কৃতীরা গ্রামের একাধিক জায়গায় আগুন লাগিয়ে দিয়েছে। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পাথর প্রতিমা থানার পুলিশ। কে বা কারা এবং কেন এই ঘটনা ঘটিয়েছে তা তদন্ত করছে পাথর প্রতিমা থানার পুলিশ।
এই ঘটনা দেখছি, এখানে একটা বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, দুটো দোকান, একটা গরুও পুড়িয়ে গেছে এবং বিডিওর গাড়িতেও মানে আগুন দেখতে পাচ্ছি। কি ঘটনা, কখন ঘটেছিল এটা?
ঘটনাটা রাত 12:30টার পর যখন এনাদের বাড়ির একজন মেয়ে, মানে বাড়ি মালিকের মেয়ে, এই জানলার সাইডে শুয়েছিল, ঠিক আছে। এখানটা একটা স্কুটি রাখা আছে, স্কুটিটা আগুন ধরার পর ও আতঙ্কে উঠে পড়ে। উঠে পড়ার পর ও যখন বাড়িতে ডাকাডাকি করে, তখন বাইরে যখন এসে দেখা যায় পুরো মানে আউটসাইডে যে রান্নাঘর ছিল বা গোয়ালঘর ছিল, গোয়ালে গরু ছিল, সব পুড়ে শেষ।
কি অনুমান করছেন?
অনুমান করছি এখনো কাউকে ধরা যায়নি। এবারে কেউ তো এসে ধরিয়ে দিয়ে গেছে।
এটা কি মনে হয় ব্যক্তিগত কোনো শত্রুতার জেরে ঘটেছে?
না, ব্যক্তিগত এদের সঙ্গে আমাদের পাড়া প্রতিবেশী যা আছে, ব্যক্তিগত সম্পর্কে কেউ করেছে বলে আমাদের মনে হচ্ছে না, মানে হিংসাগত কেউ করেছে বলে মনে হচ্ছে না।
আপনার পরিচয়,
আমার বাড়ি ওনাদের বাড়ি প্রতিবেশী, নাম সঞ্জয় জানা।
নাম, কি ঘটনা ঘটেছে,
বাড়িতে আগুন লেগে গেছে, কেউ লাগিয়ে দিয়েছে।
কিভাবে লাগলো, কি কি ক্ষতি হয়েছে?
একটা গরু মারা গেছে, দুটো বাইক পড়ে গেছে, গোয়াল ঘর পড়ে গেছে।
আর শোনা যাচ্ছে বিডিওর গাড়িতেও আগুন দেওয়া হয়েছে,
হ্যাঁ, শুনেছি, দেখেছি,
আর পাশের রোডের পাশে দুটো দোকানেও আগুন ধরানো হয়েছে।
হ্যাঁ লেগেছে।
কি অনুমান করছেন?
কাউকে তো সেরকম সন্দেহ করতে পারছি না।
এটা কি কোনো মানে ব্যক্তিগত কোনো শত্রুতার জেরে নাকি অন্য কোনো ঘটনা?
না, আমাদের সঙ্গে কারোর সেরকম শত্রুতা নেই।
আপনি কে, বাড়ির কে হন?
আমি এবারে বড় ছেলে সুকান্ত ভূঁইয়া।
আপনার নাম কি?